assamsol এর কুলটি বিধানসভার অন্তর্গত বরাকর বাসস্ট্যান্ড সংলগ্ন জিটিরোড অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। assansol পৌর নিগমের কুলটি বিধানসভার অন্তর্গত বিভিন্ন এলাকায় পানীয় জলের সমস্যা রয়েছে বেশ কিছুদিন ধরেই। তাই স্থানীয় মানুষজন পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। এমনকি রাস্তায় গাছের গুঁড়ি ফেলেও বিক্ষোভ দেখান ক্ষুব্ধ এলাকাবাসীরা। এই রাস্তা অবরোধে উপস্থিত ছিলেন কুলটির বিজেপি বিধায়ক ডক্টর অজয় পোদ্দার। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে কুলটি থানার পুলিশ।
জলই জীবন, আর জলই পাচ্ছে না মানুষ, চারদিকে হাহাকার। সেই মানুষের জন্য বাধ্য হয়ে বসতে হয়েছে। এটা নন পলিটিক্যাল প্রোগ্রাম, পার্টির প্রোগ্রাম নয়, এটা মানুষদের প্রোগ্রাম। মানুষরা জল চেয়েছে, এই জন্য বসতে হয়েছে। আর ইলেকশনের পরে এই গরমকালে আরও জলের শর্টেজ হয়ে গেছে, যেখানে চারটা ট্যাঙ্কার যেত একটাই ট্যাঙ্কার যাচ্ছে। কিছু হতো হয়তো রাজনীতিও হতে পারে।
রাজনীতির পর কি কোনো রকম মানে জলের প্রবলেম হচ্ছে বলে মনে করছেন?
ডেফিনেটলি, যে এক ঘন্টা চলতো, যে এক ঘন্টা চলতো দশ মিনিট চলছে, পনেরো মিনিট। এরা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে পারে নাই, বাড়ি বাড়ি নল দিয়ে দিয়েছে, জল নেই। তোর কানেকশন দিলে কি হবে? কানেকশন দিলে কি জল আসবে?
assansol থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.